আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে এসেছি চমৎকার একটি কম্বো অফার নিয়ে। আজকের এই কম্বো অফারে পেয়ে যাবেন মাত্র 990 টাকা তিন তিনটি ট্রাউজার। আজকের এই কম্বো অফারটি কাদের জন্য? যারা জিম, খেলাধুলা এবং মাল্টিপারপাস ইউজ করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের এই কম্বো অফারটি। এখন যদি আমরা আমাদের ট্রাউজারগুলো দেখিয়ে দিচ্ছি তাহলে পেয়ে যাবেন একটি, দুইটি, তিনটি, এই তিনটি ট্রাউজার। আর এই তিনটি ট্রাউজার মিলে আজকের এই কম্বো অফার। আপনারা বলতে পারেন এতটা রিজনেবল প্রাইসে তিন তিনটি ট্রাউজার আপনারা কিভাবে দিচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গার্মেন্টস আসেফ দেয় কিন্তু আমরা দিতে পারছি মাত্র 990 টাকা তিন তিনটি ট্রাউজার। এখন যদি এক এক করে আজকে আমাদের ট্রাউজারগুলো দেখতে যাই তাহলে আমার হাতে থাকা প্রথম যে ট্রাউজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের নেভি ব্লু কালার এবং লাইট অ্যাশ কালারের মাধ্যমে কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এই ট্রাউজার আপনারা যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা হচ্ছে আপনার রাবার প্রিন্ট, এটা কিন্তু কখনো নষ্ট হবে না। এই প্রিন্টটার কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি। আর এই ট্রাউজারের সাথে আপনার দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার। আর জিপারটা থাকবে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির জিপার। আর আমাদের যে ট্রাউজার পাবেন ট্রাউজার কিন্তু ফ্রন্টে কিন্তু কোনো জিপার থাকবে না। আর এই পিছনে যে আপনার পার্টটা পেয়ে যাবেন পিছনের পার্ট কিন্তু একদমই নেভি ব্লু কালার, একদম সলিড থাকবে। আর পিছনে কিন্তু সুন্দর একটা পকেট পেয়ে যাবেন, পকেটটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আপনারা চাইলে কিন্তু মোবাইল মানি ব্যাগ ক্যারি করতে পারবেন। আর আমাদের ট্রাউজারের সাথে আপনারা যে জস্টিংটা পেয়ে যাবেন, জস্টিং হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, জস্টিং হাই কোয়ালিটি। আর এখানে কিন্তু সুন্দর একটি স্টিল পেয়ে যাবেন। আমাদের আজকের এই কম্বো অফারে আপনার প্রথম ট্রাউজারটি দেখতে পারেন এটা। আমাদের প্রত্যেকটা ট্রাউজারের সাথে যে ফ্যাব্রিক্সটা থাকবে সেটা চাইনা ম্যাশ ফ্যাব্রিক্স, আর এটা জিএসএম হবে 220, যা গরমের জন্য পড়তে খুবই আরামদায়ক হবে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে প্রথম ট্রাউজারটি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা 2 নম্বর ট্রাউজারটি দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারে আমাদের 2 নম্বর ট্রাউজারটি হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক হচ্ছে সকলের প্রিয় কালার। ব্ল্যাক এবং লাইট অ্যাশের মাধ্যমে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর দুই পাশে কিন্তু এটা পকেট পেয়ে যাবেন। আর বরাবরের মতো এবারে যে প্রিন্টগুলো রয়েছে প্রিন্ট কিন্তু সেম প্রিন্ট, এটা কিন্তু নষ্ট হবে না। আর এটার কিন্তু দুই পাশে দুই পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে সুন্দর জিপার। আর পিছনে যে আপনি পার্টটা পেয়ে যাবেন এটি কিন্তু একদমই সলিড থাকবে। আর এখানে কিন্তু একটা পকেট রয়েছে, পকেটে কিন্তু চাইলে মানি ব্যাগ ইউজ করতে পারবেন। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে 2 নম্বর এই ট্রাউজারটি। আর আমাদের কাছে যে আপনারা চারটি সাইজ পেয়ে যাবেন, এম, এল, এক্সেল আর হচ্ছে ডবল এক্সেল। আর এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা 3 নম্বর ট্রাউজারটি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারে 3 নম্বর এই ট্রাউজারটি এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে এই ডিজাইনটা করা হয়েছে। আজকের এই কম্বো অফারে 3 নম্বর ট্রাউজারটিতে আপনারা পেয়ে যাবেন দুই পাশে দুইটা জিপার, জিপারের সাথে কিন্তু পকেট অবশ্যই থাকবে। আর পিছনে যে আপনার পার্টটা যাবেন এটা কিন্তু একদমই সলিড পাবে, এটা হচ্ছে লাইট অ্যাশ আর এখানে থাকবে সুন্দর একটি পকেট। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে এই 3 নম্বর ট্রাউজারটি। আপনারা এই ট্রাউজারটি কিভাবে অর্ডার করবেন? অর্ডার করতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার নাও বাটন দেওয়া আছে। অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু প্রোডাক্টের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। ওখানে দেখে আপনার সাইজ মিলে তারপরে অর্ডার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।